মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভাই। লাল টুকটুকে এক জোড়া ডেনিশ কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন, অসাধারণ দেখতে একদমই। ও আচ্ছা আচ্ছা, ডিম আছে না?
হ্যাঁ দুইটা।
ও আচ্ছা, দুইটা ডিম আছে এখানে। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া লাল টুকটুকা এক জোড়া কালারিং, মাশাআল্লাহ ভাই এটা কি মাদ্রাজি? আরো এক জোড়া, আরো এক জোড়া মাশাআল্লাহ।
জি ভাই।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার মাশাআল্লাহ। একদম চেহারাগুলো দেখেন, এক একটা ডল পুতুল ভাই, পছন্দ হইব না কি লেগে, এত সুন্দর চেহারা মাশাআল্লাহ, গ্লেস মারতেছে দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। ভাইটা ডিম নিয়ে বসে আছে না বাচ্চা আছে না ডিম আছে ভাই?
না দুইটা বাচ্চা,
দুইটা বাচ্চা আছে। আরে ভাই বাচ্চা আছে, বাচ্চা।
একটা বাচ্চা একটু আগে ফুটছে আর একটা কালকে ফুটছে।
ও আচ্ছা আচ্ছা, একটা একটু আগে ফুটছে আর একটা গতকালকে ফুটছে।
জি জি
ওরে ভাই দেখেন সরাই দিলাম আবার কিন্তু চলে আসছে দেখছেন। ম্যাকপাই পটার কবুতর বিশাল বড় সাইজের মধ্যে ভাই, এই পর্যন্ত অনেক ভিডিও করছি কিন্তু এই রকমের সাইজের মনে করেন যে ব্লু ম্যাকপাই পটার কবুতর এখন পর্যন্ত চোখে পড়ে না। এক কথায় এ গ্রেডের একজোড়া আপনার পোটার কালেকশন পাইতেছে। টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু মিস হয়ে যাবো। চমৎকার একজোড়া আপনার হাই কোয়ালিটি একজোড়া রেসার কবুতর নিতে পারবেন, যেটা উড়ানোর জন্য সবচেয়ে বেস্ট অফারে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তাই যারা বেশি বেশি কবুতর কিনেন তাদের জন্য কিন্তু একটা অফার থাকবে ভাই। এটা এটা কয় পরের রেসার ভাই?
ভাই এটা হচ্ছে যে ছয় করে রেসার।
ছয় পরের রেসার মার্শাল্লাহ। কেমনে কি গন্ত ভাই?
ভাই আজকের ভিডিও থেকে আজকের কিন্তু ভাই রেটটা দিছি একদম কম।
হ্যাঁ একদমই কম।
হ্যাঁ এর ভিতরে মনে করেন যে পাঁচ জোড়াই কবুতর নাই, কম দামি নোক বেশি দামি নোক, পাঁচ জোড়া কবুতর নিলে এই জোড়াটার দাম থাকবে ভাই তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভাই রেসার কবুতর, রেসার কবুতর পাইতেছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো রেসার কবুতর।
শর্ত হইলো যে কোনো পাঁচ পেয়ার, কম দামি হোক বেশি দামি হোক, আপনার ইচ্ছা মতো কালেকশন করবেন। অনেকেই দশ জোড়া পনেরো জোড়া বারো জোড়া নেয়, তো সেক্ষেত্রে যারা বেশি বেশি কবুতর কিনে তাদের জন্য কিন্তু এই অফারটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে। আর এছাড়া যদি এই জোড়াটা নিতে চাই কত পড়বো ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় তাহলে এটার দাম পড়বে ভাই একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা ফিক্সড। তো চলেন দর্শক, বদরুল আলম ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, বদরুল ভাইয়ের কাছে। আজকে দেখানোর চেষ্টা করবো কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার আকর্ষণীয় দেশ বিদেশি কালেকশন আছে। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা এখান থেকে অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এখানে যদি কোনো ভাই আসতে চান অবশ্যই ঠিকানা অনুযায়ী আসবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের বদরুল আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি বলো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই আজকে ভরপুর কালেকশন আছে, আমরা ভিডিওতে পঁচিশ থেকে তিরিশ পেয়ার দেখাবো।
আচ্ছা, সব মিলিয়ে কবুতর আজকে দাম কেমন থাকবে?
আজকে ভাই কোয়ালিটি ভাই একদম হাই, আর দামটা থাকবে ভাই একদম সীমিত, একদম সীমিত।
আচ্ছা, একদম সীমিত, সত্যি ভাই?
আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, আর অফার টফার আছে নাকি আজকে ভাই?
আর আজকের ভিডিও থেকে কোনো ভাই যদি পাঁচ জোড়া কবুতর নেয়, এক জোড়া কবুতরের দাম পড়বে পনেরোশো টাকা দামের কবুতর দাম পড়বে মাত্র সাড়ে তিনশো টাকা ভাই।
মাত্র সাড়ে তিনশো টাকায় ভাই, তাই নাকি?
জি ভাই জি
তো এই চমক দেখতে হলে অবশ্যই স্কিপ করা যাবে না।
হ্যাঁ, ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা, ঠিকানা ফোন নম্বর ভাই,
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে। যারা আইসে কবুতর নিতে চান দেখে শুনে সুস্থ সবল কবুতর নিতে পারবেন।
আর কত ঘন্টা ডেলিভারি দেন?
ডেলিভারি ভাই এখন বর্তমানে বারো ঘন্টা।
বারো ঘন্টায় ডেলিভারি দিতেছেন।
জি ভাই,
আচ্ছা, আপনার দর্শকদের বিষয়ে আর কিছু বলার আছে কিনা?
আপনারা ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। আর রাসেল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আমার এখানে আসার ঠিকানা হলো chemical road, zero Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ করা আছে, যারা চাইলে আইসা কবুতর নিতে পারবেন।
আচ্ছা, তো চলেন ভাই দেখাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, প্রথমে শো করতেছি একজোড়া বিশাল বড় এক্সিবিশন কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের এক্সিবিশন কবুতর, একদম অরিজিনাল পাথর চোখের মধ্যে আপনারা পাইতেছেন। এই চোখগুলো দেখেন মাশাআল্লাহ, ঠোঁটগুলো দেখেন, একদম এ গ্রেডের মধ্যে আপনারা পাইতেছেন। বদরুল ভাই, এই বামে যেটা আছে এটা কি?
বামে যেটা এটা নর, মাদি, তিন পাঁচ টাকা রানিং পেয়ার, মাত্র ভাই পঁচিশশো টাকা।
আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং। আর জোড়া কত চাইতেছেন? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
যান আরো ভাই, আরো ভাই তিনশো কম, যান দুইশো কম,
আরো তিনশো কম, বাইশশো। আরে বাপরে, দুই হাজারে, হেই আঠারোশো, আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা ব্ল্যাক কালার এক্সিবিশন, তো আবার অরিজিনাল পাথর চোখের, চার চারটা চোখে আপনার পাথর চোখের পাইতেছেন।
যান আরো দুইশো কম, একদম।
যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আর আজকে কিন্তু একদমই সবচেয়ে কম দামে ভালো ভালো কবুতরগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে লাল লাল টুকটুকা একজোড়া ডেনিশ কবুতরের কালেকশন, দেখতেই পাচ্ছেন অসাধারণ দেখতে, একদমই amazing মার্শাল, আকর্ষণীয় দেখার মতো টকটকা লাল গিয়ার মধ্যে একজোড়া ডেনিশ কবুতর, কোনো ধরনের কোনো স্পট নাই, একদম ফ্রেশ। ভাই এটা বামে যেটা আছে এটা কি নর?
এটা নর মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আর ডানেরটা মাদি। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং? Running pair. জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই তিনশো কম,
তিনশো কম, বত্রিশশো, একদম বত্রিশশো।
একদম একদম।
এটা কি লাস্ট ভাই?
জি ভাই, না ভাই,
আর কম টম নাই? তো দর্শক বন্ধুরা, একদম বত্রিশশো টাকা হইলে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখছেন নি দানবের মতো সাইজ মাসলা, ডানেরটা নর বামেরটা মাদি, পছন্দ হলে যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, এটা হচ্ছে সুপার মিলি রেসার কবুতর, একদমই লাইট কালারের মধ্যে। আর এখানে আছে কি বদুল ভাই?
দুইটা জমানো ডিম আছে।
ও আচ্ছা, দুইটা জমা ডিম আছে।
জি,
এই যে দেখেন দুই দুইটা জমা ডিম আছে। এটা কি নর?
এটা নর মাদি, মাত্র ভাই পঁচিশশো টাকা।
আর এটা হলো মাদি। তো জোড়া ভাই কত চাইতেছেন? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
যান ভাই তিনশো কম,
তিনশো কম, বাইশশো, দুই হাজার, একদম দুই হাজার, এক দুই হাজার টাকায় দুই দুইটা জমা ডিম সহকারে পাইতেছেন।
দুইশো কম, একদম ভাই তিন হাজার টাকার কবুতর আজকে দিচ্ছি মাত্র দুই হাজার।
আর কালারটা দেখেন একদম লাইট কালার মধ্যে, আর একদম মাসাল্লাহ চোখ আর শেপগুলো দেখেন হাই কোয়ালিটির মধ্যে একজোড়া রেসার কবুতর, অনলি মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। দেখেন কতটা লক্ষ্মী, দেখছেন আবার কিন্তু কোলের মধ্যে ডিম নিয়ে নিতেছে। বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, সুপার মিলি রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন একদম এ গ্রেডের এটা রেসার কবুতর। আমরা যেটা দেখাইলাম ওইটার তুলনায় কিন্তু এটা আরো অনেক হাই কোয়ালিটির মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। বা হাড়িতে যেটা বসে রয়েছে মাদি না, এই যে টাকাটা এই করতেছে ওস্তাদ।
মাদি নর
<laughs> এখানে আছে কি ভাই?
ভাই দুইটা জমানো ডিম আছে, এটা ওদের প্রথম ডিম, বুঝছেন?
প্রথম ডিম না?
দুটোটা জমছে।
দুইটাই জমছে, আলহামদুলিল্লাহ, প্রথমবারই সুসংবাদ।
জি।
হ্যাঁ, তা জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
যান দুইশো কম, একশো একশো কম, একদম একদম।
দুইশো কম, তেইশশো, বাইশশো, একদম বাইশশো, একদম। দর্শক বন্ধুরা বাইশশো টাকা এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখছেন মাদিরে কতটা ঘাট দেয় নর, দেখছেন মানে মাদির আশেপাশেই যাওয়ার দেয় না। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে। আর ভাই এইটা কি? এটা নর, আর হাড়িতে যেটা বসে রয়েছে মাদি।
এটা নয়
এখানে আছে কি ভাই ডিম?
ডিম।
ওরে মাশাআল্লাহ, তো দেখা যায় অনেক বড় সাইজের।
হ্যাঁ,
আরে মাশাআল্লাহ, দেখেন একদম লাইট কালার মধ্যে, কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটির মধ্যে পাইতেছেন। তো জোড়াটা কত চাইতেছেন বদুল ভাই?
মাত্র ভাই তিন হাজার টাকা।
কত? তিন হাজার টাকা। বেচবেন কত?
যান পাঁচশো কম, যান আরো দুইশো কম, একদম।
পাঁচশো কম, পঁচিশশো, আরো দুইশো কম, তেইশশো, একদম তেইশশো। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা একদম তেইশশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না যদি পছন্দ হয়। আর ভাই পছন্দ হইব না গেলে সত্যি বলতে এটা একদমই টপ কোয়ালিটি এক জোড়া রেসার কবুতর। নরের ডাক দেখছেন, বাপ রে বাপ, ডাইকা মাইকা ফাড়াইয়া ফেলাইতেছে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে সবজি রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। নর কিন্তু পাগলা নর মাশাআল্লাহ, দেখছেন ক্যামেরা ধরার সাথে সাথেই মনে করেন যে ডাকাডাকি শুরু করে দিছে। তো বন্ধু ভাই কোয়ালিটি কেমন হইব?
কোয়ালিটি হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির। বামেরটা নর,
বাবারটা নয়, নিউ আডাল কবুতর।
নিউ আডাল কবুতর, কয় পর কমপ্লিট?
এটা নয় ফেদার কমপ্লিট।
আর জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা মাত্র তিন হাজার,
তিন হাজার। বেচবেন কত?
পাঁচশো কম, যান আরো পাঁচশো কম,
পাঁচশো কম, পঁচিশশো, দুই হাজার, দুই হাজার, একদম দুই হাজার, আরো একশো টাকা সম্মান, উনিশশো, উনিশশো টাকায় দর্শক বন্ধুরা নিউ আডাল কবুতর নিতে পারবেন, নয় পর কমপ্লিট।
যান আরো একশোটা সম্মান।
ভাই ওরে বাপ রে বাপ, বিশাল বড় সাইজে একজোড়া জিন স্পোর্টার কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন নর কি, ওরে বাপ রে কি ডাকাটাই ডাকে। আর পিছনে যেটা আছে ওইটা হচ্ছে মাদি, মাদিটার একটু দেখতে দাও, এই যে দেন মাশাআল্লাহ, এই যে দেখছেন এটা হচ্ছে মাদি। তো জোড়াটা ডিম বাচ্চা করা, জোড়াটা কত চাইতেছেন?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার। জোড়াটা ভাই কোনো বাজি যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। তো কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, পছন্দ যদি হয় অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার দামটা জেনে নেবেন। যারা ডাক পছন্দ করেন, ডাক দেখেন ভাই রে ভাই, একদম পুরা পাঁচ গিয়ারে ডাকতেছে, বাপ রে বাপ। আর ঝুলটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো। যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, কালারটা দেখেন ভাই রে ভাই, একদম লাইট কালারের মধ্যে খুবই সুন্দর, একদম ডল পুতুলের মতো চেহারা। ভাই হাড়ির উপরে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি, টাই করে হান্ড্রেড পার্সেন্ট।
এটা নয় মাদি, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা এটা কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
তিনশো কম, দুইশো কম, আরো দুইশো কম,
তিনশো কম, বাইশশো, দুই হাজার, আরো দুইশো কম, আঠারোশো, একদম দর্শক বন্ধুরা আঠারোশো টাকা হলে চমৎকার একজন আপনার ঝর্ণা শাটিন পাইতেছেন, টাই করে হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে। হ্যাঁ, আর এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম আজকের জন্য ভাই আঠারোশো টাকা। আঠারোশো টাকায় বর্তমান ঝর্ণা শাটিন পাওয়া যায় না। আর বদুল ভাই কিন্তু আজকে সবচাইতে কমায় দিছে, আরো কবুতর আছে কম দামে নিতে পারবেন, সাথেই থাকবে। বদুল ভাই এখানে দুইটা দুই কোয়ালিটি কবুতর না, একটা বারহুমা একটা হলো রেসার।
জি, বারো মোটা হচ্ছে নর,
বারহুমাটা নর না মাদি? আর হাড়ির যেটা আছে রেসারটা হচ্ছে মাদি। এখানে দেখা যায় ডিমও আছে, দুইটা ডিম আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
আর দুইটা ডিম আছে।
জোড়া কত চাইতেছেন ভাই?
আর জোড়াটা মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। বেচবেন কত ভাই?
পাঁচশো কম, আরো দুইশো কম, আরো একশো কম, একদম।
পাঁচশো কম দুই হাজার, আঠারোশো, সতেরোশো। একদম দর্শক বন্ধুরা সতেরোশো টাকা আপনার কিন্তু ডিম সহ এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার। ও বদুল ভাই, ভাই রে ভাই চমৎকার আরো এক জোড়া রেসার, ও তো দেখা যায় নেড়া বেড়া দেওয়া বয়ে রয়েছে। হ্যাঁ, আরে বাপ রে বাপ, মনে হয় যে ওই যে মুরগি আছে না, দেশি মুরগি যেরকম বালুর মধ্যে নেড়া বেড়া দেওয়া বয়া থাকে, ওই রকমের মাশাআল্লাহ বয়ে রয়েছে মাশাআল্লাহ। দেখেন, ও আচ্ছা আচ্ছা, ডিম আছে না?
উমের কবুতর তো একটু বসে।
ও আচ্ছা, দুইটা ডিম আছে এখানে।
হ্যাঁ, দুইটা ডিম।
কবে কমপ্লিট করছে ভাই?
এটা তিন তিন চার দিন হয়েছে।
তিন চার দিন হয়েছে না? কোয়ালিটি কি, ওরে বাপ রে বাপ, একদম আগুন চোখের রেসার কবুতর। ভাই জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম পড়ে ভাই তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। বেচবেন কত ভাই?
পাঁচশো কম, যান আরো তিনশো কম, একদম।
পাঁচশো কম পঁচিশশো, বাইশশো। একদম দর্শক বন্ধুরা বাইশশো টাকা একদম হাই কোয়ালিটি একজন রেসার পাইতেছেন। চোখগুলো আমি আরো একবার দেখাই দিই, চোখগুলো দেখেন একদম আগুন চোখের, দুইটা একদম সেম টু সেম, দুইটা ডিম সহকারে একদম বাইশ। এখানে হচ্ছে একটা চকো রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটির মধ্যে। আর এটা বামে যেটা আছে ভাই এটা কি
বামে যেটা আছে এটা হচ্ছে মাদি,
মাদি, আর ডানে যেটা আছে এটা নর। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা রানিং ফেয়ার, পঁয়ত্রিশশো,
আর জোড়াটা কত চাইতেছেন ভাই? পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত?
পাঁচশো কম,
পাঁচশো কম তিন হাজার,
যান আরো দুইশো কম, যান আরো একশো কম, একদম।
আরো দুইশো কম আঠাইশশো, আরো একশো কম সাতাইশশো। একদম দর্শক বন্ধুরা সাতাইশশো টাকা আপনার চকো রেসার পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, কোয়ালিটি কিন্তু ভালো আছে। ডানেরটা মাদি, বামেরটা নর। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, রেড চিকার কালারের মধ্যে, দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইঠাল। ওরে ভাই একদম রেয়ার কালারের মধ্যে মাশাআল্লাহ, রেড চিকার রাসগোল্লা কবুতর। ভাই এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর,
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র ভাই তিন হাজার টাকা,
আর জোড়াটা কত চাইতেছেন ভাই? তিন হাজার টাকা। একদম তিন হাজার ভাই, পাঁচশো কম তিন, পঁচিশশো, আরো তিনশো কম বাইশশো।
পাঁচশো কম ভাই, যান আরো তিনশো কম, যান আরো চারশো কম, একদম।
আরে ভাই আঠারোশো। একদম দর্শক বন্ধুরা আঠারোশো টাকায় চ্যালেঞ্জ রেড চেকার রাসগোল্লা কবুতর চুইঠালের মধ্যে এই দামে কিন্তু কেউ আপনারা দিতে পারবে না। আজকে যেহেতু ভাই দিছে, সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আজকে কম দাম থাকবে ইনশাল্লাহ। যার যার ইচ্ছা মতো কবুতরগুলো আজকে সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। ভাই কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে একটা হাই ফ্লাইং কবুতর,
ইরানি হাই ফ্লাইং কবুতর। বামে যেটা আছে এটা কি?
বামেরটা নর,
আর ডানেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করো, ওরে বাপ রে বাপ, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, রানিং।
তো দেখা যায় খাসার ভিতরে ভাই ধরন যারা দেন না কিরকম করে। আর কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা ভাই বর্তমানে ভাই বাজারে ভাই বারো হাজার টাকা তেরো হাজার টাকা রেট আছে, কি বুঝছেন তো?
আচ্ছা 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 আচ্ছা,
এখন এই জোড়া কোনো ভাই যদি নেয় তাহলে এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার টাকা।
হুম হুম, মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার।
যান পাঁচশো কম একদম।
পাঁচশো কম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো, একদম। দর্শক বন্ধুরা পঁয়ত্রিশশো টাকায় ইরানি একজোড়া আপনার হাই ফ্লাইং কবুতর পাইতেছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা এইখানে রয়েছে একজোড়া মুখির কালেকশন। এটা হচ্ছে ব্লু বার মুখী কবুতর, একদমই কিউটের ডিব্বা বলতে পারেন, এত সুন্দর মার্শাল্লাহ। আর সাইজটা দেখেন এবং আপনার কোয়ালিটিগুলো দেখেন, একদম লাইট কালার মধ্যে আপনারা পাইতেছেন। আর গলার যে শাইনি আপনি একদম চিকচিক চিকচিক করতেছে মার্শাল্লাহ। আর ভাই এটা হাড়ির যেটা গেছে এটা কি
এটা মাদি নর, ডিম বাচ্চা করা রানিং।
মাদি? আর ডান যেটা আছে নর, ডিম বাচ্চা করে রানিং। আর জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত?
পাঁচশো কম, যান আরো পাঁচশো কম, যান আরো দুইশো কম একদম।
পাঁচশো কম তিন হাজার, আরো পাঁচশো কম পঁচিশশো, আরো দুইশো কম তেইশশো। একদম দর্শক বন্ধুরা মাত্র অনলি তেইশশো টাকায় দর্শক বন্ধুরা সুপার ডুপার একজোড়া কালেকশন পাইতেছেন। যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু ফুল জেট ফুল স্প্রিং এবং সব থেকে বড় সাইজে একজোড়া আপনার সবজিমুখী কবুতর। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে একদম ডল পুতুল। আর আপনার এই যে দমগুলা দেখেন একদম ময়ূরের মতো মনে করেন যে ছিটে ছড়ায় রাখছে, কত সুন্দর মার্শাল্লাহ। ভাই হাইপে যেটা আছে এটা কি?
এটা মাদি,
এটা মাদি, ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিম আছে এখানে।
হ্যাঁ দুইটা ডিম আছে।
আর এটা হচ্ছে নর কবুতর, নরটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে। আর এমনিতেও কিন্তু লাক্ষা কবুতর আমরা দেখি সচরাচর যে চুপচাপ থাকে, আর দেখেন ডাক দেখেন ভাই রে ভাই মাশাআল্লাহ। জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়ে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। বেচবেন কত?
পাঁচশো কম, দুইশো কম একদম।
পাঁচশো কম দুই হাজার, আঠারোশো, একদম আঠারোশো, একদম দর্শক বন্ধুরা আঠারোশো টাকা এই জোড়াটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া চমৎকার এক জোড়া কবুতর, দেখতেই পাচ্ছেন ইটালিয়ান আউল কবুতর, রেড কালারের মধ্যে মাশাআল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে। আর এটা চেহারাটা দেখেন ভাই একদম ডল পুতুল এক একটা। ভাই বামে যেটা আছে এটা কি?
এটা বামেরটা হচ্ছে মাদি,
বামেরটা মাদিয়া, ডানেরটা নর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করে না ভাই, নিউ অর্ডার
ও আচ্ছা, নিউ অ্যাডাল্ট পেয়ার, দশ পর কমপ্লিট হয়েছে।
দশ পর কমপ্লিট।
আর জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই মাত্র ভাই তিন হাজার টাকা, তিনশো কম, দুইশো কম, আরো দুইশো কম একদম।
তিন হাজার টাকা। বেচবেন কত ভাই? তিনশো কম সাতাইশশো, পঁচিশশো, তেইশশো। একদম দর্শক বন্ধুরা তেইশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া ইটালিয়ান আউল কবুতর পাইতেছেন, তো আবার রেড কালারের মধ্যে মাশাআল্লাহ নিউ আডাল কবুতর। এটা দীর্ঘদিন যাবত আল্লাহর মধ্যে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এটাতে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, এটা হচ্ছে গিয়ে আফসান গিজের রেসার কবুতর, একদম বিশাল বড় সাইজের মধ্যে, সবচেয়ে বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। ভাই বামে যেটা আছে এটা কি?
বামেরটা আমি যেটা মাদি, হ্যাঁ কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি।
এখন যেটা বামে আসছে নর। আর জোড়াটার কোয়ালিটি কেমন হবে ভাই? হাই কোয়ালিটির। চোখ আর শেপগুলো দেখেন দুইটারই একদম সেম টু সেম। জোড়াটা কত চাইতেছেন?
আর জোড়াটা ভাই মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। বেচবেন কত?
তিনশো কম, দুইশো কম, একদম একদম দুই।
তিনশো কম, বাইশশো, দুই হাজার, একদম দুই হাজার, একদম মাত্র অনলি দুই হাজার টাকায় দর্শক বন্ধুরা আফসান গিজের রেসার কবুতর পাইতেছেন। সাইজটা দেখেন, দুই জোড়ার সমান এক জোড়া কবুতর মাশাআল্লাহ। যদি পছন্দ হয় ইনশাআল্লাহ এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া আফসান গিজের রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন লাইট কালারের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর। আর এটার চোখ শেপগুলো আমি দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন চোখ আর শেপ মাশাআল্লাহ দুইটা কিন্তু একদম সেম টু সেম। যারা রেসার কবুতর চেনেন আশা করি বেশি কিছু বলা লাগবে না, একদম হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন। আর এখানে বাচ্চা আছে না ডিম আছে ভাই?
হ্যাঁ দুইটা বাচ্চা,
দুইটা বাচ্চা আছে। আরে ভাই বাচ্চা আছে, বাচ্চা।
একটা বাচ্চা একটু আগে ফুটছে আর একটা কালকে ফুটছে।
ও আচ্ছা আচ্ছা, একটা একটু আগে ফুটছে আর একটা গতকালকে ফুটছে।
জি জি।
ওরে ভাই দেখেন সরাই দিলাম আবার কিন্তু চলে আসছে। দেখছেন বাচ্চার প্রতি কি ভালোবাসা মাশাআল্লাহ, একদম লক্ষ্মী কালেকশন। তো জোড়া কত চাইতেছেন ভাই?
হ্যাঁ জোড়াটা ভাই পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই?
তিনশো কম,
তিনশো কম, বত্রিশশো, দুইশো কম, তিন হাজার, একদম তিন হাজার।
দুইশো কম, একদম। দুইটা বেবি সহ ভাই একদম তিন হাজার।
তো দর্শক বন্ধু দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর কেউ যদি ভাই এক সপ্তাহ মানে আপনার কাছে রাইখা নিতে চায় দেওয়া যাবে কিনা?
হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে, সমস্যা নেই। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন আকাশি কালারের মধ্যে, খুবই লাইট কালারের মধ্যে আপনারা পাইতেছেন। আর এটা বামে যেটা আছে বদরুল ভাই, এটা কি?
সুইটার যেটা, এটা হচ্ছে বাদি,
আর চুইঠালটা মাদি, ন্যাড়াটা নর, আর ডিম বাচ্চা করা রানিং।
তিন বাচ্চা করা রানি মাত্র ভাই আঠাইশশো,
আর জোড়াটা কত চাইতেছেন ভাই? আঠাইশশো টাকা। বেচবেন কত ভাই?
তিনশো কম,
তিনশো কম, পঁচিশশো, একদম আরো দুইশো কম, তেইশশো টাকায়।
যান আরো দুইশো কম, একদম।
তেইশশো টাকায় দর্শক বন্ধুরা আকাশি কালারের রাসগোল্লা কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। চুইটালটা হচ্ছে মাদি, ন্যাড়াটা হচ্ছে নর। পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। এখানে রয়েছে আরো একশো আফসান গিজেল। এটা কি আফসান বাঘা ভাই না আফসান গিজেল?
আফসান দিয়ে যাবে।
আফসান গিজেল না, আফসান গিজেল কবুতর। এটা বামে যেটা আছে ভাই এটা কি
বামে যেটা এটা মাদি
মাদি, আর ডানে যেটা আছে নর। ভাই এটার কোয়ালিটি কেমন হবে?
ভাই হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটি না? এই যে চোখ আর শেপগুলো দেখাই দিই, দেখেন না পুরো একদম যেভাবে তাকায় ভাই শকুনের মতো তাকায় রয়েছে দেখেন। আর রেসার তো কবুতর মনে করেন যে আপনার চোখ এবং শেপ দেখলেই বোঝা যায়, আমি দেখাই দিলাম। জোড়া কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা রানিং ফেয়ার।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে তিন হাজার টাকা
তিন হাজার টাকা। একদম তিন হাজার ভাই।
ভাই, তিনশো কম, দুইশো কম, একদম।
তিনশো কম সাতাইশশো, দুইশো কম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা এই জোড়ি আপনারা নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি ভালো মানের এক জোড়া রেসার কবুতর নিতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বিউটি কবুতর, একটা হচ্ছে মিলিবার বিউটি আর একটা হচ্ছে ক্রিম বার বিউটি। মিলিটা কি নর?
হ্যাঁ এটা মাদি, মিলিটা হয়েছে নর।
আর ক্রিম মিলিটা হচ্ছে নর, আর ক্রিম বারটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ, এটা তো নর তো মনে হইতেছে ভাই তিনটার সমান একটা, এত বড় সাইজ।
হ্যাঁ, একেবারে বিগ সাইজ।
আর এটা কি এভাবেই জোড়া না আগে থেকে?
এভাবে আমি হ্যাঁ জোড়াটা মানে
ও আচ্ছা, এইভাবে সংগ্রহ করছেন না? আচ্ছা আচ্ছা, এই জোড়া বাচ্চা কাচ্চা কেমন আছে ভাই?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা দুইটা দুই কালার আসে।
দুইটা দুই কালার আসে। আচ্ছা, জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
পাঁচশো কম, দুইশো কম একদম।
পাঁচশো কম, দুই হাজার আঠারোশো। হাই রে ভাই, কি কোন ভাই, এই বিউটি কবুতর মাত্র আঠারোশো টাকায়।
এই ক্রিম মাদির দাম ভাই পঁচিশশো টাকা।
এই তো মাদির দামই আছে, সত্যি কথা বলছেন ভাই। ক্রিম বার আপনার বিউটি কবুতর এখন তো মনে করেন যে পাওয়া যায় না, এটার খুবই ডিমান্ড। তো কোনো বার যদি পছন্দ হয় মাত্র আঠারোশো টাকায় এক জোড়া গোল্লার চাইতেও কম দামে আপনারা এই জোড়া পাইতেছেন। বন্ধুরা, এখানে হচ্ছে এক জোড়া সিরাজি কবুতর, এটা হচ্ছে লাল টুকটুকে এক জোড়া সিরাজি কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। পিছনে যেটা আছে এটা কি নর, আর সামনে যেটা আছে মাদি।
না মাদি ডিম বাচ্চা করা রানিং করে মাত্র ভাই পঁচিশশো টাকা,
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা? জোড়াটা কত চাইতেছেন? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
পাঁচশো কম,
পাঁচশো কম, দুই হাজার, আরো দুইশো কম, আঠারোশো।
যান আরো দুশো কম একদম।
হাই রে বাপ রে বাপ, আজকে দিছে একদম কম দামে হবে, মাত্র আঠারোশো টাকা একজোড়া লাল সিরাজি পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনোবার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে সিঙ্গেল একটা ক্রিম বা লাহুরি কবুতর, মাশাআল্লাহ একদম অসাধারণ, একদম ডল পুতুল ভাই। নটা মাদি, মাদি কবুতর, মাদির কি ডিম বাচ্চা করা ভাই?
এটা মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং ভাই।
রানিং।
আমার কাছে সিঙ্গেল আছে, মনে করেন জোড়া দিলেই জোড়া খাইব।
আচ্ছা আচ্ছা, জোড়া দিলেই জোড়া খাবে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, আর চেহারাটা দেখেন একদম কিউটের ডিব্বা। তো কত চাইতেছেন?
মাদিটার দাম পড়ে ভাই তিন হাজার টাকা, পাঁচশো কম একদম।
তিন হাজার টাকা। বেচবেন কত? পাঁচশো কম, পঁচিশশো, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা হলে ক্রিম বা লাউরি মাদিটা নিতে পারবে। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে হাই কোয়ালিটি একজোড়া আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, বাংলাদেশের জনপ্রিয় একজোড়া কবুতর মাদ্রাজি গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, লাল টুকটুকা ঝুটিওয়ালা চুইঠালা এবং আপনার পায়ে কিন্তু আপনার মোজা আছে দেখতেই পাচ্ছেন। বদরুল ভাই, এই কালেকশন পাইলেন কই ভাই?
ভাই এগুলো অনেক কষ্ট করে ভাই সংগ্রহ করেছি।
অনেক কষ্ট করে সংগ্রহ করছেন, ভালো করছেন ভাই।
জি,
আমাদের দর্শকদের জন্য এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন কবুতর দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ হয় ভাই এখান থেকে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটি একশো একশো কোয়ালিটি আছে। ভাইটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আর বামে যেটা আছে এটা কি?
এটা নর, মাদি, মাত্র ভাই ছয় হাজার পাঁচশো,
আর এখন যেটা বামে গেল মাদি। আর জোড়া কত চাইতেছেন ভাই? ছয় হাজার পাঁচশো। বেচবেন কত?
পাঁচশো কম।
পাঁচশো কম, ছয় হাজার। ভাই ছয় হাজার, আরো এক হাজার টাকা কম, মাত্র পাঁচ হাজার টাকায়
যান ভাই আরো এক হাজার টাকা কম, মাত্র পাঁচ হাজার টাকা একদম ভাই।
একদম। এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। আপনারা চাইলে এই জোড়াটা আপনারা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, বদরুল ভাইকে দেখে এবং আমার কথা শুনে কিন্তু কেউ টাকা দিবেন না, কবুতর দেখে টাকা দিবেন। একদম পাঁচ হাজার টাকা, দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া লাল টুকটুকা এক জোড়া কালারিং মাশাআল্লাহ ভাই, এটা কি মাদ্রাজি? আরো এক জোড়া, আরো এক জোড়া মাশাআল্লাহ।
জি ভাই,
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার মাশাআল্লাহ। একদম চেহারাগুলো দেখেন এক একটা ডল পুতুল ভাই, পছন্দ হইব না কি লেগে, এত সুন্দর চেহারা মাশাআল্লাহ, গ্লেস মারতেছে দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। ভাইটা ডিম নিয়ে বসে আছে না বাচ্চা?
হ্যাঁ দুইটা ডিম নিয়ে
দুইটা ডিম নিয়ে বসে আছে। ওরে বাপ রে, ওই যে দেখেন ওইখানে কিন্তু ডিম আছে, দেখছেন? দুইটা ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন। এটা কি নর?
এটা নর।
এটা নর, পিছনে যেটা আছে এটা মাদি। তো জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। বেচবেন কত ভাই?
পাঁচশো কম,
পাঁচশো কম, সাড়ে সাড়ে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এটা কি একদম ভাই?
যান আরো এক হাজার কম,
আরো এক হাজার কম, তাহলে কত পড়তেছে ভাই?
পাঁচ হাজার পাঁচশো একদম সাড়ে পাঁচ।
একদম সাড়ে পাঁচ। তো দর্শক বন্ধুরা পাঁচ হাজার পাঁচশো টাকা হইলে চমৎকার আরো একজন মার্শাল নিতে পারতেছেন। চেহারা দেখেন আর সাইজ দেখেন, দেখছেন একদম দেখার মতো। এগুলা কবুতর ভাই চাইয়াই থাকতে মন চায়, এত সুন্দর মার্শাল্লাহ দেখেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ একদম দেখার মতো লাল টুকটুকা ভাই, কড়া লাল। ভাই এখানে আছে কি? ও ডিম দেয় নাই?
ভাই এখানে ডিম দেয় না, ডিম দিবে।
ও আচ্ছা দিবে।
জি,
আচ্ছা তাই সামনে যেটা আছে এটা কি হাড়িপুরে ইয়া নর, আর একদম ওই পিছনে যেটা আছে এটা মাদি।
হারিপুরের ভিতরে এটা হয়েছে যে ইয়া নর মাদি,
আচ্ছা এই জোড়া কত চাইতেছেন?
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। বেচবেন কত ভাই?
পাঁচশো কম।
পাঁচশো কম, সাড়ে চার, আরো পাঁচশো কম, চার হাজার, আরো পাঁচশো কম, তিন হাজার পাঁচশো।
যান আরো পাঁচশো কম, যান আরো পাঁচশো কম, একদম।
একদম তিন হাজার পাঁচশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আসলে খাঁচাটা অনেক উপরে ধরে দেখাইতে পারতেছেন, কিন্তু অনেক বড় সাইজের মধ্যে আপনারা চাইলে আরো একবার ইমো অথবা হোয়াটসঅ্যাপ আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। বিশাল সাইজ ভাই এটা। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার একজোড়া ব্লু ম্যাকপাই পটার কবুতর, বিশাল বড় সাইজের মধ্যে ভাই। এই পর্যন্ত অনেক ভিডিও করছি, কিন্তু এই রকমের সাইজের মনে করেন যে ব্লু ম্যাকপাই পটার কবুতর এখন পর্যন্ত চোখে পড়ে না। এক কথায় এ গ্রেডের একজোড়া আপনার পটার কালেকশন পাইতেছেন, দেখতেই পাচ্ছেন, যার মার্কিং সাইজ কালার বলেন সব দিক দিয়ে মাশাআল্লাহ ফার্স্ট কোয়ালিটি। এটা আর এটা কি ভাই?
এটা নর
এটা নর, আর যে পিছনে যেটা আছে এটা মাদি।
মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং, চার হাজার টাকা ভাই,
এটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই? জোড়া কত চাইতেছেন ভাই? চার হাজার টাকা। বেচবেন কত ভাই?
পাঁচশো কম ভাই, যান আরো পাঁচশো কম, একদম ভাই।
পাঁচশো কম, পঁয়ত্রিশশো, আরো পাঁচশো কম, তিন হাজার। একদম মাত্র তিন হাজার টাকায় চমৎকার এক জোড়া আপনার ব্লু ম্যাকপাই পটার কবুতর পাইতেছেন দেখেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া আমেরিকান লক্ষা কবুতর, একদম রেয়ার কালারের মধ্যে গ্রে বা লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিশাল সাইজের মধ্যে ভাই। চিড়িয়াখানায় আর মনে করেন যে ওই টিকিট খরচা করে মনে করেন যে আর ওই যে ময়ূরী দেখতে হইব না, এইরকমের সাইজ মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে পাইতেছেন। সামনেরটা কি ভাই? মাদি, আর পিছনেরটা নর।
মাদি নর, ডিম বাচ্চা করা রানিং, মাত্র পঁয়ত্রিশশো,
ডিম বাচ্চা করা রানিং ভাই। আর জোড়াটা কত চাইতেছেন ভাই? পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই।
পাঁচশো কম ভাই,
পাঁচশো কম, তিন হাজার টাকা, আরো পাঁচশো কম, পঁচিশশো।
যান ভাই আর পাঁচশো কম, একদম।
একদম সাদার দামে ভাই আমেরিকান লক্ষা দিয়ে দিচ্ছে, গ্রে বার কালারের মধ্যে একদম সর্বোচ্চ সাইজের মধ্যে মাত্র অনলি পঁচিশশো টাকায় নিতে পারবেন। একদম দামাদামি করা যাবে না। আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। শেষ ভালো যার সব ভালো তার। আর বদরুল ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।